এখন থেকে কেউ আর কালো থাকবে না। এটা ছেলে মেয়ের কালো কুচকুচে ত্বকের যেখানে লাগানো হবে সেখানেই হবে দুধের মতো ফর্সা। ত্বকের মেস্তার দাগ, ব্রণের দাগ, চোখের নিচের কালো দাগ এবং রোদে পড়া কালো দাগ ছোপ ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। এছাড়া ত্বকের বলিরেখা দূর করবে, ত্বকের ভাঁজ হয়ে যাওয়া চামড়াকে গভীর থেকে টানটান করবে, ত্বককে করবে গভীর থেকে ফর্সা এবং গ্লাস স্কিনের মতো চকচকে। ম্যাজিক এই রেমেডি ব্যবহারে আপনাদের ত্বক এত সুন্দর হবে যে সবাই আপনাদেরকে জিজ্ঞাসা করবে আপনারা ত্বকে কি ব্যবহার করেছেন। আপনাদেরকে আর হাজার টাকা খরচ করে পার্লারে যাওয়ার প্রয়োজন হবে না। তো খুব সহজেই ম্যাজিক এই রেমেডি কিভাবে তৈরি করছি তা দেখতে এবং জানতে হলে আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথে থাকুন। প্রথমেই নিয়ে নিয়েছি মিনি প্যাক শ্যাম্পু। এখানে আমি শ্যাম্পু ব্যবহার করেছি, আপনারা শ্যাম্পুর পরিবর্তে এক চামচ পরিমাণ ফেস ওয়াশ দিয়ে দিবেন। তো শ্যাম্পুর সাথে দিয়ে দিব এক চিমটি পরিমাণ কাঁচা হলুদের গুঁড়া। কাঁচা হলুদের গুঁড়া আমাদের ত্বকের কালো দাগ ছোপ দূর করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বকের বলিরেখা দূর করে। দিয়ে দিব এক চামচ পরিমাণ চিনি। চিনি আমাদের ত্বকের ময়লাকে গভীর থেকে তুলে আনে, ত্বকের মৃত কোষগুলোকে পুনরুজ্জীবিত করে, মৃত চামড়া দূর করে। তো খুব ভালোভাবে উপাদানগুলো চামচের সাহায্যে মিশিয়ে নিব। দিয়ে দিব দুই চামচ পরিমাণ বেসন। বেসন আমাদের ত্বকের কালো দাগ ছোপ দূর করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বকের বলিরেখা দূর করে, ত্বকের ভাঁজ হয়ে যাওয়া চামড়াকে গভীর থেকে টানটান করে, ত্বককে করে গভীর থেকে ফর্সা এবং গ্লাস স্কিনের মতো চকচকে। দিয়ে দিব তিন চামচ পরিমাণ ভাতের মার। ভাতের মার আমাদের ত্বকের কালো দাগ ছোপ দূর করে, ত্বকের বলিরেখা দূর করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বককে করে গভীর থেকে ফর্সা এবং গ্লাস স্কিনের মতো চকচকে। সবগুলো উপাদান বেশ কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। উপাদানগুলো মিশে গিয়ে ঘন ফোমি ক্রিমের মতো তৈরি হবে। সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন।